We will boycott this election for this time. We are not going to vote. We want our village development. MLAs, recent MLAs have promised that they will help us, but there is no such help seen further. So for this time, we all are together. We will stand together, we will unite together, and we will boycott this election for this time.
Panchayat ডিলিমিটেশনে অসঙ্গতি, ভোট বয়কটের ডাক লক্ষ্মীছড়া এলাকার খাসিপুঞ্জির 5 শতাধিক ভোটারের। বঞ্চনার অভিযোগ তুলে ঐক্যবদ্ধ সীমান্তের গ্রামবাসীরা। গ্রামের ভৌগোলিক অবস্থান বিবেচনা না করে গ্রামকে পুরো অন্ধকারে রেখে ডিলিমিটেশন করা হয়েছিল বলে অভিযোগ।
আমরা ভোট দিব না, দিব না, দিব না, দিব না।
ঘটনার বিবরণে জানা গেছে, কাছাড় জেলার কালাইনের লক্ষ্মীছড়া এলাকার খাসিপুঞ্জির 5 শতাধিক ভোটারের মহাদেবপুর জিপির সঙ্গে যুক্ত ছিল তারা। কিন্তু বর্তমান পঞ্চায়েত ডিলিমিটেশনের ফলে গ্রামটিকে গুমরা জিপির সাথে সংযুক্ত করা হয়েছে। আর ডিলিমিটেশনের পরে তাদের গ্রাম দু ভাগে বিভক্ত হয়েছে। গুমরা গাঁও পঞ্চায়েত এলাকার 6 এবং 7 নম্বর ওয়ার্ডে তাদের বর্তমান ঠিকানা, যার কারণে তাদের কোনো প্রার্থী আগামী পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেও পারছেন না। প্রতিটা বছর ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে তাদের প্রার্থী থাকেন। খাসি জনজাতিদের অভিযোগ, তাদের গ্রামের ভৌগোলিক অবস্থান বিবেচনা না করে তাদের গ্রামকে পুরো অন্ধকারে রেখে ডিলিমিটেশন করা হয়েছিল। তারা বারবার বিধায়ক সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীদের কাছে বিষয়টি উত্থাপন করেছিলেন, কিন্তু এতেও কোনো সুরাহা হয়নি। এমনকি তাদের বিষয়টি নিয়েও কোনো আলোচনাই করেননি তারা। তাই নিরুপায় হয়ে লক্ষ্মীছড়া খাসিপুঞ্জির জনগণ জানিয়ে দিয়েছেন, এই পঞ্চায়েত নির্বাচনে তারা ভোট বয়কট করবেন। বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনার এবং জেলা প্রশাসন এবার কি ব্যবস্থা গ্রহণ করে, সেটি হবে লক্ষণীয় বিষয়।
Today, this is Lokhichara village. We belong from Khasi community. Our village is almost 80 years old. So there are so many means of development, but we have not received any development yet. So this time, what happened is we cannot even elect any member in our own respective village. Why? Because they have distributed us from Gaon Panchayat. They have differentiate and they have differentiated us to different ward numbers. So this cannot be done. So for this time, we are not going to vote. We want our village development, and MLAs, recent MLAs have promised that they will help us, but there is no such help seen further. So for this time, we all are together. We will stand together, we will unite together, and we will boycott this election for this time. So we will boycott this vote until and unless they bring us back together.
নমস্কার, আমার নাম মার্শাল ধার, আমি লক্ষীছড়া খাসিয়াপুঞ্জির হেডম্যান। আর আজকে আমরা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানাইতে চাইতেছি যে গভর্নমেন্টকে বা আমাদের কাছাড় প্রশাসনকে যে আমরা এই বছরের পঞ্চায়েত ইলেকশন যে আমরা বয়কট করতে যাচ্ছি, আমরা বয়কট করব। কারণ হইল আমাদের যে ওয়ার্ড যেটা আছে, আমরা প্রথমে মহাদেবপুর জিপির 9 নম্বর ওয়ার্ডে ছিলাম। ডিলিমিটেশনের পরে আমাদেরকে আনা হয়েছে গুমরা জিপির মধ্যে। এখন গুমরা জিপির মধ্যে আনার পরে আমাদের যে বুথ যেটা, এই বুথটাকে ভাগ করা হয়েছে দুই ভাগে। এক হইল আপনার 6 নম্বর ওয়ার্ড, আর একটা হইল 7 নম্বর ওয়ার্ডে। এখন এই দুই ওয়ার্ড করার কারণে আমরার পুঞ্জি থেকে, আমরার গ্রাম থেকে আমরা কোনো ক্যান্ডিডেট খাড়া করতে পারি না। এবার আমরা গতকালকে আমি ভালো, আমি চেষ্টা করলাম যাতে আমরা পুঞ্জি থেকে একটা ক্যান্ডিডেট খাড়া করতাম, একটা মেম্বার, যাতে আমাদের গ্রামের রিপ্রেজেন্টেটিভ হিসাবে কাজ করতো, আমাদের কষ্ট যেটা আমরা মানে সুবিধা অসুবিধা যাতে আমরা আমাদের সাহায্য করতে পারে গ্রামের মানুষ হিসাবে। হ্যাঁ, কিন্তু যাওয়ার পরে দেখা যায় যে আমরা ভোটটাকে দুই ভাগ করা হয়েছে। এর কারণে আমরা যদি খেলতেও যাই, তাহলে আমরা কোনো জিততে পারবো না। এর কারণে আমরা আজকের পর থেকে আমরা ভোট বয়কট করিয়ে যাইমু, যত সময় না গভর্নমেন্ট বা ইলেকশন কমিশনের তরফ থেকে আমরা যে ভোট যত সময় তারা এক ওয়ার্ডের মধ্যে আমরা আনা না হয়, ততক্ষণ আমরা ভোট দিতাম না। এই এক মেম্বার হোক, পঞ্চায়েত হোক, আপনার এমএলএ বা এমপি ভোট হোক, আমরা ভোট দিতাম না, ভোট বয়কট করিয়া যাইমু আমরা বারবার, যত সময় না আমাদেরকে এক ওয়ার্ডের মধ্যে আনা না হয়। আমরা ভোট দিব না, দিব না, দিব না, দিব না।
আমার নাম হইল রসা ধার, আমার পুঞ্জি হইল লক্ষ্মীচড়া। কিন্তু এখন আমরা চাই যে আমরা বস্তি এখান 50-60 বছর থেকে আমরা ভোট দিলাম, ভোট দিছে আমরা। আর আগে আমরা আছি মহাদেবপুর জিপি 9 নম্বর ওয়ার্ড। এখন আমরা আনা জানিয়া শুনিয়া তারা আমরা ভোটটা লইয়া গেছে গুমরা জিপিত। এরপরেও তারা আমরা ভোটটা ভাগ করিয়া দিছে দুই ওয়ার্ডে, এক ওয়ার্ড 6 নম্বর আর এক ওয়ার্ড 7 নম্বর। তে এই লাগি আমরা এটা আমরা মঞ্জুর নাই, মঞ্জুর হইছে না। কেনে আমরা সব সময় এক লগে থাকে, আমরা গ্রাম, আমরা সব সময় এক ঘরও থাকে, আমরা এক লগে থাকে। এই লাগি আমি অনুরোধ করে, সবাই আমরা অনুরোধ করে, আমরা এমএলএর কাছে, যারা সবার কাছে মানে আমরা কাজটা করি দিত, তারা মানে আমরারে সব এক লগে আনিয়া দিবার লাগি আমি অনুরোধ করে, না হইলে আমরা এবার আর ভোট দিব না।